হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকে আপনাদের সামনে কি নিয়ে হাজির হলাম। এটা কি জানেন? ঝালমুড়ির মশলা। তো এই ঝালমুড়ির মশলাটা আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি নিছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ সরিষা বাটা। এরপর আমি কড়াইয়ে দিয়ে দেব চায়ের কাপে তিন কাপ রান্না করা সয়াবিন তেল। যাদের যারা সরিষা বাটা দিবেন না তারা অবশ্যই এটাতে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল ব্যবহার করবেন।
যারা সরিষা বাটা দিবেন না তারা এখানে
এরপর আমি একে একে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব এর কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর আমি দিয়ে দেব সরিষা বাটা। এটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে দিব হলুদ এক চা চামচ, মরিচ মরিচের গুঁড়া দুই চা চামচ এবং গরম মশলা গুঁড়া এক চা চামচ। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দেব ছোটো এলাচ, বড় এলাচ এবং কয়েক টুকরো দারচিনি। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার মশলাটা কিন্তু রেডি হয়ে এসেছে। আপনাকে দেখাই, এই যে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার ঝালমুড়ির মশলা। বাহিরে গেলে আমরা ঝালমুড়ি মামাদের এই মশলার জন্যই আর কি বিশেষ পাগল হয়ে থাকি ঝালমুড়ি খাওয়ার জন্য। তো আজকে আমি বাড়িতেই এটা ট্রাই করব, এই জন্য নিয়ে এলাম মুড়ি। তারপর দিব চানাচুর, তারপর দিব পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে দিয়ে দিলাম। তারপর লবণ। আমি কিন্তু তেলে কোনো লবণ ব্যবহার করিনি। এরপর এই যে চামচ দিয়ে আমি তেলটাকে একটু গুলে উঠে নিতে হবে, কারণ এটা নিচে জমা হয়ে আছে। এই যে দিয়ে দিলাম, দেড় চামচ দিয়ে দিছি। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে বাস পরিবেশন।